তো আমি হচ্ছি রেডি। এখন হচ্ছে বাজে সকাল 4:30। এই টাইমে এখন আমি রেডি হচ্ছে, আর আশপাশের সব লোকজন এখন ঘুমাচ্ছে আর আমি এখন সেজেগুজে রেডি হচ্ছে। তো আমরা যাবো হচ্ছে জামাই ষষ্ঠীতে। আজকে হচ্ছে জামাই ষষ্ঠীর আগের দিন, তো আজকেই আমরা যাচ্ছি। তো সকাল সকালেই বেরোবো। তো প্রচণ্ড পরিমাণ গরম, তার জন্য ভাবলাম সকাল সকালে বেরোই। অনেক গাড়ি ঘোড়া করে যেতে হয়, ট্রেন, অটো, টোটো, বাস সব কিছু করে যেতে হবে, তার জন্যে ভাবলাম সকাল সকাল বেরোই। আর এই কুর্তিটা পরলাম, তো শাড়ি পরে গেলাম না, আমার ইচ্ছা ছিল খুব সুন্দর করে সাজদাজকে শাড়ি টাড়ি পরে যাবো, তো এই গরমে এটা সম্ভব না। যেহেতু এত গাড়ি ঘোড়া বদলিয়ে যাওয়া, তো আমার হাল বেহাল হয়ে যাবে যদি শাড়ি পরি। তো এখানে এই সানগ্লাসটা পরে আমাকে কেমন জানি অন্ধ অন্ধ মনে হচ্ছে। তো চলো এখন আমি আমার বর বেরিয়ে পড়েছি। তো আমার বরকে বললাম চলো একটু ভিডিও করে, তো বর একটু রেগে রেগে যাচ্ছিলো, কারণ এই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, তার জন্য একটু রেগে যাচ্ছিলো। তো এখন আমরা যাব রাস্তায়, তো সেখান থেকে আমরা যাব হচ্ছে অটো করে, অটো করে যাব স্টেশনে। তো চলো রাস্তায় আসার সাথে সাথেই আমরা অটো পেয়ে গেছি। তো এই অটো করে আমরা যাব স্টেশনে। তো চলো উঠে পড়ি। তো উঠেও পড়েছি, তো এখন যাব স্টেশনে। চলো স্টেশনে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা তোমার ভালো লাগবে। তো আমরা চলে এসেছি স্টেশনে। আমার বর ওখানে টিকিট কাটতে গেছে আর আমি বসে আছি। এদিকে বাজে হচ্ছে 5:30, 5:32। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 5:15-য়, তো 15 মিনিটে পৌঁছে গেছি স্টেশনে। তো এখানে আমি একটু বসেছিলাম, আমার বর ওদিকে টিকিট কাটছে। তো চলো আমরা এসেও গেছি আবার নৈহাটিতে, ট্রেনে উঠে আবার নৈহাটিতে চলেও আসলাম। এখন যাচ্ছি একটু গঙ্গার ঘাটে। তো আমরা অনেক সকাল সকালই পৌঁছে গেছি 7:30টার মধ্যে। তো আমার বরকে বললাম চলো আমরা একটু গঙ্গার ঘাট থেকে ঘুরে আসি, তাই ওকে একটু গঙ্গার ঘাট দেখাতে নিয়ে যাচ্ছিলাম। আর এটা হচ্ছে বড়মার মন্দির, এইখানে অনেক লোক এসেছে পুজো দিতে, সেটাই ওকে দেখাচ্ছিলাম আমি। প্রচুর লোক এসেছিলো পুজো দিতে। চলেও এসেছি আমরা গঙ্গার ঘাটে, একটু গঙ্গা দর্শন করলাম, তারপর একটু গঙ্গার জল মাথায় নিলাম। তারপর আমরা চলে এসেছি একটা দোকানে কচুরি খেতে। অনেক সকালে বেরিয়েছি, কিছু খেয়ে বেরোয়নি, তো খিদে পেয়ে গেছিলো, তো একটু কচুরি নিলাম। এই যে আমার বর কচুরি খাচ্ছে আর এই যে আমার কচুরি। তো চলো কচুরিটা খেয়ে নেওয়া যাক। তো কচুরি খেতে এসে এখানে একজন আমাকে তিলক পরিয়ে দিল। তিলক পরতে আমার খুব বেশি ভালোই লাগে। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি আমাদের বাড়িতে। অনেক গাড়ি জার্নি করলাম, ট্রেন প্রথমে বাড়ি থেকে বেরোলাম, টোটো, তারপর ট্রেন, তারপরে টোটো, সব কিছু কী করে এখন সেখানে এসে পৌঁছালাম। তো এখন পৌঁছালাম, এখন বাজে 9টা 9:30 বাজে, এসে পৌঁছিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করি, পরের আপডেট তোমাদেরকে নিশ্চয়ই দিতে থাকবো।